গেল বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ দুর্দান্ত বোলিং করেছিলেন taskin ahmed। 22 উইকেট নিয়েছিলেন সেরা দুয়ে। সেরা বোলার সাকিব আল হাসান 23 উইকেট নিয়েছিলেন তাসকিন আহমেদের চেয়ে এক ম্যাচ বেশি খেলে। তাই নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে এবং টেস্ট দুই সিরিজেই তাসকিন আহমেদকে দলে রাখতে দুইবার ভাবেননি নির্বাচকরা। কিন্তু সবকিছু এলোমেলো হয়ে গেল নিউজিল্যান্ড সফরের 5 দিন আগে পাওয়া চোটে। চোট কাটিয়ে ফেরার পর নির্বাচকেরা বলেছিলেন ম্যাচ ফিটনেস নেই তাসকিনের। ম্যাচ ফিটনেস তার আছে, সেটি প্রমাণ করতে লিজেন্ডস অফ রূপগঞ্জের হয়ে একটি ম্যাচও খেলেছিলেন, কিন্তু সেটি যে যথেষ্ট ছিল না নির্বাচকদের কাছে। তাসকিনকে বিশ্বকাপ দলে তো বটেই, রাখা হয়নি আয়ারল্যান্ডের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজের অতিরিক্ত তালিকাতেও। নির্বাচকরা জানান ম্যাচ খেলতে ফিট নন বলে বিশ্বকাপের দলে নেওয়া হয়নি তাসকিনকে। তাসকিনকে দলে না রাখায় বেশ সমালোচিত হয়েছে ঘোষিত স্কোয়াডটি। এরপরেই সুর পাল্টায় bcb। তাসকিনকে ফোন দিয়ে আশার বাণী শোনালেন bcb বস। পাপনের ভাষায়, আমি তাসকিনের সাথে আজ সরাসরি ফোনে আলাপ করেছি। তাকে বলেছি, দেখো তাসকিন, আমরা যেই দল গঠন করেছি এটাই চূড়ান্ত দল নয়। বিশ্বকাপের এখনও অনেকটা দেরি আছে, সামনে ত্রিদেশীয় সিরিজ আছে, সুপার লিগের খেলা চলতেছে, এর ভিতরে তুমি পারফর্ম করতে পারলে অবশ্যই দলে ডাক পাবে। পাপন আরও বলেন, যারা ভালো খেলবে তারাও বিশ্বকাপে খেলার সম্ভাবনা রয়েছে। পাপনের ভাষায়, শুধু তুমি না, যে কেউ ভালো পারফর্ম করতে পারলে বিশ্বকাপের দলে ডাক পাবে।